হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো সয়াবিন চিলি। ভিডিওটা পুরো দেখবেন। আর এটা কিন্তু খেতে দারুণ লাগে। যারা নিরামিষ পছন্দ করেন তারা কিন্তু এই সয়াবিন চিলিটা বানাতে পারেন। এখানে আমি সয়াবিনটা খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, জল চিপে বার করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর একটা ডিম দিয়ে দিলাম ভেঙে, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু শুকনো লঙ্কা গুঁড়ো, আর এখানে আদা রসুনের পেস্ট হাফ চামচ দিয়ে দিলাম। এখানে এক চামচ টমেটো সস, হাফ চামচ সয়া সস আর হাফ এক চামচ ভিনিগার, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা দিয়ে এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এটা কিন্তু রুটির সাথে বা ফ্রাইড রাইসের সাথে, রুটি পরোটা লুচির সাথে সবার সাথে কিন্তু দারুণ লাগে খেতে। এইভাবে বানান, সবসময় তো চিলি চিকেন খেয়েছেন, এইভাবে বানিয়ে ভালো লাগবে। এটা বানিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, দশ পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে। দেখুন খুব ভালোভাবে কোট করা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো। ফ্রাইং প্যানটা গরম, তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো সয়াবিনগুলো ভেজে নেব। এইভাবে দিয়ে উল্টে পাল্টে একটা ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজতে যাবেন না, সয়াবিনটা শক্ত হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা হাই হিটে রেখেই ভেজে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই একইভাবে আমি সব সয়াবিনগুলো ভেজে নেব এইভাবে। এবার এখানে কিছুটা তেল নামিয়ে নেব। এখানে অল্প তেল দিয়ে দিলাম, কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম, পাঁচ ছ কোয়া রসুন কুচি করে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটাও দিয়ে দেবো, আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে এটা মানে লো ফ্লেমে এটা একটু হালকা করে ভেজে নিতে হবে। এখানে দিয়ে দেবো হাফ চামচ মতন ভিনিগার দিয়ে দেবো, এক চামচ সয়া সস, এক চামচ টমেটো সস দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখানে আমার কাছে চিলি সসটা নেই বলে দিলাম না, আপনারা চিলি সসও দিতে পারেন। হ্যাঁ, এখানে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম গুলে। আর একটু আমি জল দিয়ে দেবো, একটু গ্রেভি গ্রেভি করবো, রুটির সাথে কিন্তু গ্রেভি গ্রেভিটাই খেতে ভালো লাগে। আর একটু কালার আনার জন্য একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। দিয়ে সয়াবিনগুলো দিয়ে দেবো ভেজে রাখা, ওগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবেন, এতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে রাখবেন, না হলে খুব তাড়াতাড়ি এটা কিন্তু শুকনো হয়ে যাবে। দেখুন একেবারে কিন্তু সয়াবিন চিলিটা রেডি হয়ে গেছে। সয়াবিন চিলিটা একেবারে রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এইভাবে কিন্তু ফ্রায়েড রাইস রুটির সাথে খাবেন, খুব ভালো লাগবে। আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে।